নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি এক্সপেক্ট করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সর্বাঙ্গীন সমৃদ্ধির কামনা করে আমি আজকে রিডিং শুরু করব। তো আমার আজকের রিডিংয়ের বিষয় তোমাদের ভীষণ ভীষণই কমন, যে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছেন। তোমার এই পার্টনার, তোমার রোম্যান্টিক পার্টনারের কথাই বলছি আমি। তো সেই পার্টনার যদি তোমার সঙ্গে কন্ট্যাক্টে থাকেন বা তোমরা নো কন্ট্যাক্টে থাকো, তোমার লং ডিস্টেন্স রিলেশনশিপ হোক বা লেস কন্ট্যাক্ট হোক, তোমার হাজব্যান্ড হোক, তোমার ওয়াইফ হোক, মানে তোমরা যদি ম্যারিড হও সেক্ষেত্রে একরকম, তোমরা যদি সেম জেন্ডার হও বা তোমরা যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকো, আমি দেখব তোমার মনের মানুষটি তোমাকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কী ভাবছে, কী তার অনুভূতি, কোনো অ্যাকশন কি উনি নেবেন, তার আগামী পদক্ষেপ তোমার প্রতি ঠিক কী। তো চলো বন্ধুরা, ওয়েট না করে আমরা দেখে নিই যে আমার যারা বন্ধু বা নতুন বন্ধু যারা দেখছো তারা বা মানে তাদের পার্টনাররা তাদেরকে নিয়ে ঠিক কী ভাবছে। তো বন্ধুরা, এই রিডিংটি কিন্তু একদম কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, তো সেই জন্য সবটাই যে মিলবে এরকম নয়, কিছুটা মিলবে কিছুটা মিলবে না, বা অনেকটাই মিলবে আবার অনেকটা নাও মিলতে পারে। তো কাজেই যতটুকু মিলবে ততটুকু নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। অ্যান্ড জেন্ডার স্পেসিফিক একদমই নয়, সেটা আমি প্রথমেই বললাম। অ্যান্ড এটা টাইমলেস, তো কাজেই তোমরা যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং। তো বন্ধুরা চলো দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ভাবছে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে। উনি প্রচণ্ড কাজে ব্যস্ত এবং মানে কাজে ওনার কোনো সাকসেস এসেছে, সেই সাকসেসকে উদযাপন করতে ব্যস্ত ওনার মানে পরিচিত পরিসরে, এবং সেই ফ্যামি মানে ফ্যামিলি বন্ডিংও প্রবলভাবে দেখছি। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটাকে মানে যত না বেশি রোম্যান্টিক তার থেকেও অনেক বেশি স্টেবল একটা কানেকশান বলে উনি ভাবছেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এই সম্পর্কের পেছনে আরও আরও অনেক অনেক বেশি সময় দিতে চাইছেন। এবং উনি নিজে যে এনার্জিতে আছেন, আমি আগে সেইটা বলবো, উনি কাজ করে নিজের ভবিষ্যৎটা এমনভাবে সিকিওর করতে চাইছেন, মানে এইট অফ পেন্টাকলস মানে সেলফ এমপ্লয়মেন্টকে বোঝায় এবং প্রচুর পরিশ্রমকে বোঝায়, যে পরিশ্রমের ফল উনি অবশ্যই পাবেন বলে এক্সপেক্ট করছেন। কারণ যতটুকু পরিশ্রম উনি করবেন তার ফল উনি পাবেন।
এবং ওনার পথ চলার পথ ভীষণই বন্ধুর। তো এই আপস অ্যান্ড ডাউনস পেরিয়ে উনি মনে জোর রাখছেন যে এই আপস অ্যান্ড ডাউনস পেরিয়ে কোনো একটা সময় গিয়ে উনি নিশ্চয়ই তোমাকে কমিটমেন্ট দিতে পারবেন। ওনার মানে এই যে বন্ধুর পথ চলার পথের বাধা একমাত্র ওনার চেনা জানা কিছু লোক এবং কিছু বন্ধু বান্ধবও, মানে উনি সেই যেভাবে পরিশ্রমটা করছেন কেউ যেন সেই পরিশ্রমে জল ঢালতে চাইছে, আমি সেটা দেখতে পাচ্ছি, ভীষণভাবেই জল ঢালতে চাইছে। এবং উনি কিন্তু মানে কি বলবো সর্বশক্তি দিয়ে চেষ্টা করছেন সেটা আটকাতে, কারণ উনি জানেন উনি লাইফে স্টেবল না হলে তোমাকে উনি কমিটমেন্টটা দিতে পারবেন না। কারণ উনি কিন্তু তোমার সঙ্গে এই টেন অফ পেন্টাকলস মানে সেই রাজত্ব এবং রাজকন্যা রাজপুত্র যাই বলো বা সবটাই নিয়ে উনি দেখেন এবং তোমার সঙ্গে উনি ফ্যামিলি কল্পনা করেছেন ভবিষ্যতে। তো সেই জায়গাটা সিকিওর করতে হলে এই সিকিউরিটি তোমাকে দিতে যাতে উনি পারেন তার জন্য কিন্তু প্রবল চেষ্টা করছেন। এখানে ভীষণভাবে পেন্টাকলস এনার্জি আসছে। তো পেন্টাকলস এনার্জি আমাকে এটাই বলে, মানে ভীষণভাবেই না মানে earth sign and water sign এখানে ভীষণভাবেই আসছে। মানে ধরো টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন আর ক্যান্সার, স্করপিও, স্পাইসিস, এই তিন ছখানা রাশি ভীষণভাবে চ্যানেল হয়েছে এবং এখানে এসছেও তাই। তো এই তোমাদের পার্টনাররা হয়তো এই রাশির হবে বা তোমরা হয়তো এই রাশির হবো হবে। তো এই বাকি যারা রয়েছে তারা হবে না আমি বলছি না, কারণ এটা যেহেতু জেন্ডার স্পেসিফিক কিছু নয় বা কোনো স্পেসিফিক জোডিয়াকে নয়, তবে এদের থাকার সম্ভাবনাটা বেশি, এদের এনার্জিটা বেশি এসছে। ভীষণ রকম না মানে লামসাম মানি মানে উনি কোথাও থেকে এক্সপেক্ট করছেন যে উনি পাবেন, মানে এতটাই উনি পরিশ্রম করছেন এবং উনি সেই সেলিব্রেশনের জায়গায় রয়েছেন যে উনি লাইফে এইগুলো উনি অ্যাচিভ করবেন এবং উনি কিন্তু ওনার লাভ লাইফের প্রতি যথেষ্ট পরিশ্রম করছেন এবং আগামীতেও করবেন। হেলথ ওয়াইজ উনি ঠিকঠাকই আছেন এবং উনি সামনে যত বাধাই আসুক ওনার মনে ততটা জোর আছে, উনি কিন্তু সেগুলো পেরিয়ে যেতে পারবেন। তো চলো বন্ধুরা দেখি স্পেসিফিক্যালি তোমাদের সঙ্গে সম্পর্কটাকে নিয়ে উনি আজকের দিনে দাঁড়িয়ে কী ভাবছেন। Knight of Cups, Moon, Knight of Wands, the sun. তো সান আর মুন একসঙ্গে আসে, মানে চাঁদ তারা মানে সূর্য, এগুলো তো মানে কি বলবো শাশ্বত সত্যি। তো তোমার সঙ্গে সম্পর্কটাও কিন্তু ওনার জীবনের শাশ্বত সত্যি এবং চিরন্তন সত্যি যাকে বলে, যে এটার বাইরে কিছু হতেই পারে না। হ্যাঁ, থার্ড পার্টি প্রবলেম রয়েছে সে, কিন্তু এক্ষেত্রে সেটা যদি ফ্যামিলি হয় সেটা উনি আজ না হোক কাল ম্যানেজ করে ফেলবেন। কাজ যদি হয় সেটাও মানে উনি চেষ্টা করছেন যাতে সেই কাজের জায়গাটা স্ট্রং করে, মানে হয়তো উনি সেইভাবে এস্টাবলিশ নন বা তুমিও চাইছো তুমিও সেভাবে এস্টাবলিশ হয়ে তারপর মানুষটি আসুন, যাতে তুমিও তোমার বাড়িতে বলতে পারো বা তিনিও তার বাড়িতে অ্যাপ্রোচ করতে পারেন, এরকম হয়তো তোমরা চাইছো। কিন্তু এখানে প্রেমের অভাব কিন্তু একদমই নেই। মানে আগে ওনার ওনার এনার্জিতে, নিজস্ব এনার্জিতে কিন্তু সেইভাবে প্রেমের ভাব বা রোম্যান্টিসিজম না থাকলেও উনি তোমার ব্যাপারে ভীষণভাবে রোম্যান্টিক ফিল করছেন এবং তোমাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখছেন, ফিজিক্যালি তোমাকে এক্সপেক্ট করছেন নিজের কাছে। এবং তোমার সঙ্গে ফ্যামিলি শুধু না, কিডস, বাচ্চা, মানে যখন সন্তানকে মানুষ মনে মনে চায় সে তখন কখন চায়? কারণ যখন সে উল্টো দিকের মানুষটাকে নিজের মানে সেই পোটেনশিয়াল পার্টনার বলে মনে করে। তো এখানে আমি সেটাই দেখতে পাচ্ছি, ওনার যে সমস্যা সেটা উনি তোমাকে বোঝাতে পারছেন না। উনি চাইছেন তোমার দিকে আসতে, কিন্তু উনি আসতে পারছেন না, কারণ এখানে কিছু কম বেশি রাগারাগির সিচুয়েশান আমি দেখছি। প্রবাবলি তোমার সঙ্গে একটু ঝগড়াঝাটি হয়েছে, রাগারাগি হয়েছে, মানে উনি হয়তো কিছু খুব মিসবিহেভ করে তোমার সঙ্গে চলে গেছেন, এরকম কোনো ঘটনা হয়তো রিসেন্ট পাস্টে ঘটেছে বা আজ হয়েছে। সেই জায়গা থেকে উনি কিন্তু মানে বোঝাতে পারছেন না যে কী ওনার প্রবলেমটা। অনেক মনের মধ্যে ধোঁয়াশা কুয়াশা রয়েছে যে তুমি কি অন্য কোথাও চলে গেলে, তোমার কি অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেল, বা তো অন্য কোথাও কমিটেড রিলেশনশিপে চলে গেলে, এই ব্যাপারগুলো কিন্তু ওনাকে খুব কষ্ট দিচ্ছে, মেন্টালি ভীষণ ভীষণ কষ্ট দিচ্ছে। অথচ উনি ফিরে আসতে চাইছেন এবং উনি চাইছেন তোমাদের সম্পর্কটা সেই আমরা বলি না যে আকাশে চাঁদ সূর্য যতদিন থাকবে ততদিন এই সম্পর্ক থাকবে, এরকম একটা কথা মানে প্রচলিত আছে, সেই রকমই উনি চাইছেন যে আমরা তো চাঁদ সূর্যই, তা আমাদের কিসের বিনাশ, এই সম্পর্কের বিনাশ আবার কোথায়? আর যদি কোনো থার্ড পার্টি প্রেমজ সম্পর্ক থাকেও, ওসব মানে পিছনে ফেলে উনি এগোতে চাইছেন এবং উনি কিন্তু খুব লজ্জিত ওনার কৃতকর্মের জন্য, প্রচণ্ড লজ্জিত। কিন্তু মজার কথা হচ্ছে এই লজ্জা, সেই লজ্জা ঘৃণা ভয় তিনি থাকতে না, উনি কিন্তু সেই লজ্জা ঘৃণা ভয় সবটাকে উনি জয় করেছেন। জয় করে যে উনি ভেবেই নিয়েছেন যে এবার যদি তুমি কিছু বলো উনি সারেন্ডার করবেন। সারেন্ডারের এনার্জি রয়েছে ভীষণভাবে, যে উনি সারেন্ডারও করবেন এবং তোমার কাছে এসে বলবেন হ্যাঁ তুমি যা বলেছো সেটাই ঠিক, আলটিমেটলি আমি আর কোনো রকম কোনো কিছুই ডিসএগ্রি করছি না, তুমি যা বলবে সেটাই। কারণ একবার তো উনি চলে গিয়ে তার যথেষ্ট যথেষ্ট শিক্ষা ওনার হয়েছে, যথেষ্ট শিক্ষা হয়েছে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, কন একদম মানে ভীষণ অ্যাবিউসিভ টক্সিক সম্পর্ক ছিল, এই রিডিংটা কিন্তু তাদের জন্য নয়। এই রিডিংটা কিন্তু তাদের জন্য যারা একটা বার চলে গিয়ে নিজের ভুল বুঝে ফিরে আসতে চাইছে, তাদের জন্য। এবং এখানে পার্টনার কিন্তু ভীষণভাবেই ফিরে আসতে চাইছে এবং ফিরে সে আসবেই, ফিরে সে আসবেই এবং প্রচণ্ডভাবে সম্পর্কে গতি আনতে চাইছে, চেঞ্জ আনতে চাইছে। এবং চেঞ্জ শুধু নয়, টুগেদারনেস চাইছে ভীষণভাবেই। এবং থার্ড পার্টির যে সমস্যাটা এখানে কিন্তু ভীষণভাবে চ্যানেল হচ্ছে ফ্যামিলি অ্যান্ড কোনো তৃতীয় প্রেমজ সম্পর্ক, যেখানে হয়তো উনি সেক্সুয়ালিও খানিকটা ইনভলভ হয়ে গেছিলেন। সেই জায়গা থেকে ওনার উপলব্ধি এটাই যে যে সম্পর্কে উনি গিয়েছিলেন সেটা একদম টক্সিক অ্যাবিউসিভ সম্পর্ক ছিল, যার জন্য সেখানে কিন্তু ব্রেকআপ হয়ে গেছে বন্ধুরা। থার্ড পার্টির সঙ্গে কিন্তু এক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে ভীষণভাবে, কারণ থার্ড পার্টি ভীষণভাবে নিজের অধিকার ফলাতো এবং আমি বললে তবে তুমি করবে, এই ধরনের এনার্জি ছিল। যে কাণ্ডটা একটা টাইম এই পার্সন তোমার সঙ্গে করেছে, যেভাবে তোমায় চিট করেছে, যেভাবে তুমি কষ্ট পেয়েছো, সেই কাণ্ডই কিন্তু ওনার সঙ্গে ঘটেছে। এবং সেই কারণেই, একদম সেই কারণেই প্রবল একটা শিক্ষা ওনার হয়েছে, যে শিক্ষায় উনি এইটুকু উপলব্ধি করেছেন যে মানুষ যা করে সেই কর্মফল তাকে ভুগতে হয়। এবং উনি সেই কর্মফল ভুগেই ওনার মানে নিজের কি বলবো ইভ্যালুয়েশন করেছেন। উনি ইভ্যালুয়েট এটাই করেছেন যে তোমার সঙ্গে উনি ঠিক করেননি এবং তুমিই একমাত্র মানুষ যে উইদাউট কোনো স্বার্থে নিঃস্বার্থভাবে মানুষটাকে ভালোবেসেছিলে। ওনাকে নিঃস্বার্থভাবে কেউ যদি ভালোবেসে থাকে, সময় দিয়ে থাকে, তার মনের কথাগুলো না বলতেই বুঝে গিয়ে থাকে, সেটা একমাত্র তুমি। সেই জন্য তুমি যখন মানে তার থেকে দূরে চলে এসছো বা তিনিই তোমাকে ছেড়ে গেছেন, খুব বাজেভাবে ব্রেকআপ হয়েছিল সেটা আমি দেখতে পাচ্ছি। সেই বাজে ব্রেকআপটার কিন্তু মানে জন্য উনি রিপেন্ট করছেন, রিগ্রেট করছেন প্রতি মুহূর্তে। তো বন্ধুরা চলো দেখি উনি তোমাকে কি বলতে চাইছেন, কি বলার আছে। আমি চ্যানেলড মেসেজ নেব।
Now I am done, enough is enough. মানে উনি আর সহ্য করতে পারছেন না অ্যাকচুয়ালি, এবং উনি বলছেন now I am done, মানে অলরেডি ডান, আমি আর পারছি না, এবার তুমি এসো। এই কথাটা থার্ড পার্টির উদ্দেশ্যে উনি বলেছেন, সেটা উনি তোমাকে জানাতে চাইছেন। তো চলো দেখি আর কি বলতে চাইছেন। You never did any kind of wrong to me. তো কাজেই তুমি যে কোনো রকম কোনো ভুল ওনার প্রতি করোনি সেটা উনি খুব ভালো মতো জানেন। I am thinking whole day about you. উনি সারা দিন কিন্তু তোমার কথাই ভাবছেন, সারা দিন। I am trying to forget my past. উনি পাস্টটা ভুলে যেতে চাইছেন। দেখো বললাম না, উনি পেছনে আর ফিরে তাকাতেই চান না, একদম ফিরে তাকাতেই চান না পেছনে। Stay happy and stop crying over me. তো কাজেই তোমাকে আর কিন্তু কান্নাকাটি করতে বা কথা মানে কি বলবো, তোমার ক্ষেত্রে মানে কান্নাকাটি করা বা দুঃখ পাওয়া এটা করতে উনি না করছেন, কারণ তোমাকে ভালো থাকতে বলছেন, নিজের সেলফ গ্রো করতে বলছেন, যেটা উনি নিজে করে ফল পেয়েছেন। ঠিক আছে, তুমিও করেছো অবশ্যই, সেই জন্যই আজকে রিকনসিলেশনের জায়গাটা এসে গেছে। শূন্য থেকে শুরু, উনি আবারও শূন্য থেকে তোমার সঙ্গে সম্পর্কটা শুরু করতে চাইছেন, যেন প্রথমে কিছু ছিলই না তোমাদের মাঝে। তো বন্ধুরা, আমি লাস্ট কার্ড নেব। তরপ তরপ কে ইস দিল সে আহ নিকলতি রহি, লুট গয়ে হাম লুট গয়ে। মানে তুমি তোমার, দেখো আরও একটা কার্ড অটোমেটিক্যালি এসেছে, my family is my responsibility. Absolutely, আমি বললাম না থার্ড পার্টি এখানে ফ্যামিলি। তো দেখো উনি কিন্তু প্রচণ্ড কষ্ট পেয়েছেন। তরপ তরপ কে ইস দিল সে, তোমরা নিশ্চয়ই গানটা জানো, তরপ তরপ কে ইস দিল সে আহ নিকলতি রহি। তো যাই হোক, আমি আর গাইছি না, গলার অবস্থা তো খুবই খারাপ জানো। তো উনি কিন্তু মানে ভীষণ কষ্ট পেয়েছেন, নিজের ফ্যামিলিকেও ফেলতে পারেননি এবং তোমাকেও দূরে কী করে সরাবেন সেটা উনি বুঝতে পারেননি। সেই জায়গা থেকে কিন্তু উনি খুব কষ্ট পেয়েছেন। এবং দেখো, এবং ফ্যামিলির কথাটা উনি সারেন্ডারই করেছেন যে আমার ফ্যামিলি আমার রেসপন্সিবিলিটি, আমার কিছু করার নেই। হামে তুমসে প্যার কিতনা ইয়ে হাম নেহি জানতে, মগর জি নেহি সকতে তোমারে বিনা। তো কাজেই বন্ধুরা, উনি কিন্তু একদম মানে সেই দু হাত ছড়িয়ে সারেন্ডার করেছেন যে আর আমি পারলাম না, প্লিজ তুমি ফিরে এসো, আর কিছু বলার নেই। And last but not the least, মানে এই কার্ডগুলো এসে যাচ্ছে, কন্টিনিউয়াসলি চ্যানেলিং হয়ে যাচ্ছে।
I love your sweet and sour words, please come back. <laughs> এত সুন্দর, মানে তুমি হয়তো এবার না বলছো এবং উনি কিন্তু তোমার কাছেই ফিরতে চাইছেন এবং চাইছেন তুমি ফিরে এসো। তো এর থেকে বড় কথা আর কি থাকতে পারে? ওনার এগুলো মনের কথা যেগুলো কিন্তু উনি বলতে পারছেন না এবং সেই জন্য প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাচ্ছেন, ভীষণ ডিপ্রেশনে চলে যাচ্ছেন যে তুমি না বলছো। এবার উনি এতদিন না বলতে অভ্যস্ত ছিলেন, এবার তোমার দিক থেকে না, রিজেকশন, এটা উনি একদম নিতেই পারছেন না। তো বন্ধুরা চলো দেখি ওনার আগামী অ্যাকশন তোমার প্রতি কী। নিউ স্টার্ট, উনি নিউ স্টার্ট তো চাইছেন কিন্তু ডিনায়ালে গেছে, মানে ওনার মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি নিউ স্টার্ট হোক। এবার তোমার দিক থেকে না আসছে বলে উনি কিন্তু ধৈর্য ধরে ওয়েট করছেন, কারণ তুমি কিন্তু মুভ অন করেছো, মুভ অনের কার্ড এসে গেছে, তুমি মুভ অন করেছো। এবং কিছু কিছু জায়গায় তোমাদের পার্টনাররা ফ্যামিলির সঙ্গেই থাকতে চেয়েছে এবং উনি ধৈর্য ধরে অপেক্ষা করছেন যে কবে ওনার ফ্যামিলি মানবে তবে উনি আসবেন। তো বন্ধুরা এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখন কিন্তু ধৈর্য ধরার ব্যাপার, অন্তত চোদ্দো মাস, চোদ্দো মাসের আগে তো আমি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু ধৈর্যটা ধরতে হবে। ধৈর্য ধরলে কিছুটা মানে কিছুটা এনার্জি আছে। চোদ্দো মাস, হ্যাঁ চোদ্দো মাস লাগবে, ছ থেকে সাত মাসের আগে অ্যাজ সাচ তুমি কোনো কিছু দেখবে না, কারণ এই পুরো ব্যাপারটাই ওনার মাথায় চলছে, পুরোটাই ভাবনা চিন্তা যে ঠিক আছে যা হওয়ার হবে দেখা যাবে করব, কিন্তু অ্যাকশন যদি বলো অ্যাকশন নিতে নিতে কিন্তু ছয় থেকে সাত মাসের আগে নয়, এবং সেটা ফুলফিল হতে হতে কিন্তু চোদ্দো মাস। তো বন্ধুরা আজকে এইটুকুই ছিল রিডিং। তো তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ। যাদের ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানিও কেমন লাগলো। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করবে তাদের welcome to my channel. And আজকে আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো এবং পজিটিভ থেকো। Okay, bye bye.